হ্যালো, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি Text Formatting সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক।
আজকে আমরা আলোচনা করব Text Formatting সম্বন্ধে। আজকে আমরা শিখব Text Formatting কি, টেক্সট ফরম্যাটিংয়ের ট্যাগসমূহ, টেক্সট ফরম্যাটিংয়ের ট্যাগ পরিচিতি ও কার্যবিধি এবং একটি প্র্যাকটিক্যাল। Text Formatting কি? কোনো টেক্সট কন্টেন্ট অর্থাৎ বিশেষ শব্দগুচ্ছকে একত্রে ফরম্যাটিং করাকে Text Formatting বলে। যেমন bold, Italic, আন্ডারলাইন ইত্যাদিকে একটি ট্যাগের মাধ্যমে উপস্থাপন করাকে Text Formatting বলা হয়। এখানে উদাহরণস্বরূপ bold, strong এবং Italic ট্যাগ দেওয়া হয়েছে। টেক্সট ফরম্যাটিংয়ের ট্যাগসমূহ এখানে আছে bold tag, strong tag, italic tag, emphasize tag, mark tag, small tag, delete tag, insertion tag, subscript tag এবং superscript tag. Bold tag. Bold ট্যাগটি হলো কোনো টেক্সটকে মোটা আকারে ব্যবহার করার জন্য bold ট্যাগটি ব্যবহার করা হয়। এখানে কোড ফরম্যাটটি অনেকটি এরকম, bold দিয়ে শুরু করতে হয়, বি দিয়ে শুরু করতে হয় এবং বি দিয়ে শেষ করতে হয়। আউটপুটটি বোল্ডভাবেই আসবে। strong tag, গুরুত্বপূর্ণ টেক্সট বোঝানোর জন্য strong tag ব্যবহৃত হয়। এক্ষেত্রে টেক্সট মোটা হরফে হয়। strong tag দিয়ে শুরু করতে হয় এবং strong tag দিয়ে শেষ করতে হয়। আউটপুটটি এরকম আসবে। Italic tag. Italic tag বলতে আমরা বাঁকা হরফে কোনো টেক্সটকে দেখে বুঝি। যেমন আই দিয়ে শুরু করতে হয় এই ট্যাগটি এবং আই দিয়ে শেষ করতে হয়। Italic ট্যাগটির আউটপুটটা অনেকটা এরকম। এমফাসাইজ ট্যাগ, কোনো টেক্সটকে জোরপূর্বক বোঝাবার জন্য এমফাসাইজ ট্যাগ ব্যবহার করা হয়। এক্ষেত্রে Italic বা বাঁকা হরফে টেক্সটটি আসে। এমফাসাইজ em দিয়ে বোঝানো হয় এবং em দিয়ে শেষ করতে হয় এমফাসাইজ ট্যাগ ব্যবহার করতে গেলে। mark tag, কোনো টেক্সটকে আলাদাভাবে বোঝাবার জন্য mark tag ব্যবহৃত হয়। এক্ষেত্রে টেক্সট হাইলাইটেড হয়। Don't forget to buy mark tag দিয়ে শুরু করছি মিল্ক এবং mark tag দিয়ে শেষ করেছি। মিল্কটি একটি হাইলাইটেড টেক্সট হিসাবে এখানে আউটপুটে দেখা যাচ্ছে। small tag, কোনো টেক্সট ছোট হরফে বোঝাবার জন্য small tag ব্যবহৃত হয়। এখানে একটি নর্মাল টেক্সট লিখেছি এবং একটি small টেক্সট লিখেছি। small টেক্সটটি নর্মাল টেক্সটের থেকে তুলনামূলক ছোট হরফে আউটপুটে এসেছে। কোনো বাদ দেওয়া টেক্সটকে বোঝাবার জন্য ডিলিট ট্যাগ ব্যবহৃত হয়। যেমন কোনো আমরা দেখি প্রোডাক্টের বিভিন্ন ধরনের প্রোডাক্টে কেটে দেওয়া থাকে, সেই প্রোডাক্টের দামটা কেটে দেওয়ার ওই জিনিসটা লিখতে গেলে ডিলিট ট্যাগ ব্যবহার করলে ওটা সহজেই করা যায়। এখানে ব্লু কেটে দেওয়া আছে।
কোনো টেক্সট ডকুমেন্টের ভিতরে ঢুকানোর জন্য এটি ব্যবহৃত হয়। ইনসার্শন ট্যাগ, ইনসার্শন ট্যাগটি ব্যবহার করা হয়েছে রেড টেক্সটটির কে ইনসার্শন হিসেবে ব্যবহার করা হয়েছে। সাবস্ক্রিপ্ট ট্যাগ, সাবস্ক্রিপ্ট ট্যাগ হলো আমরা কেমিক্যাল রিঅ্যাকশানে যখন দেখেছি H2O, H2O টুটা নিচের দিকে থাকে, এটি বোঝাবার জন্য আমরা সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করলে সুন্দরভাবে এটি উপস্থাপন করা যায়। সুপারস্ক্রিপ্ট ট্যাগ, ম্যাথমেটিক্যাল বিভিন্ন ফাংশানে আমরা দেখেছি পাওয়ার হিসাবে কিছু টেক্সট লেখা থাকে, সেই পাওয়ার বোঝানোর জন্য এই সুপারস্ক্রিপ্ট ট্যাগটি ব্যবহার করা হয়। একটি প্র্যাকটিক্যাল ব্যবহার, প্র্যাকটিক্যাল ব্যবহারে আমরা দেখছি এখানে একটি HTML format, যেখানে আমরা দেখতে পাচ্ছি হেড ট্যাগ দিয়ে এখানে আমরা টাইটেলের ভিতরে লিখেছি Text Formatting এবং বডি ট্যাগের ভিতরে আমরা প্যারাগ্রাফ আকারে বিভিন্ন টেক্সট লিখেছি, যেখানে this is the bold text আছে, টেক্সটকে ইম্পর্টেন্ট টেক্সট হিসাবে বোঝানোর জন্য strong tag ব্যবহার করেছি, Italic ট্যাগ ব্যবহার করেছি আমরা, এমফাসাইজ ট্যাগ ব্যবহার করেছি আমরা, mark tag ব্যবহার করেছি আমরা এবং small tag ব্যবহার করেছি ছোট হরফে দেখানোর জন্য, ডিলিট ট্যাগ ব্যবহার করেছি কোনো টেক্সটকে কেটে দেওয়ার জন্য এবং ইনসার্শন ট্যাগ ব্যবহার করেছি, এরপর সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি কেমিক্যাল রিঅ্যাকশন দেখানোর জন্য এবং পাওয়ার বোঝানোর জন্য আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগটি ব্যবহার করেছি। আউটপুটটা আমরা দেখি, এর আউটপুটটা অনেকটা এরকম: bold text, important text, italic text, emphasize text, mark text, delete text, smaller text দেখাচ্ছি, এখানে ডিলিট টেক্সট দেখিয়েছি এবং এখানে ইনসার্টেড টেক্সট দেখিয়েছি এবং রাসায়নিক সংকেত হিসাবে H2O কে আমরা রিপ্রেজেন্ট করেছি সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট ট্যাগ দিয়ে এবং সুপারস্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে পাওয়ারকে বুঝিয়েছি। তো আউটপুটটা দেখে আশা করি আপনারা টোটাল ব্যাপারটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমাদের পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।